স্টুডেন্ট কেমন আছো? আশা করি I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। আজকে আমরা ত্রিকোণমিতি যে চ্যাপ্টারটা প্র্যাকটিস করছিলাম অলরেডি, ত্রিকোণমিতি অনুপাত আর ত্রিকোণমিতি অভেদাবলি, এই চ্যাপ্টারের তেইশ দশমিক দুইয়ের তিনের দাগের অঙ্কটা করব। ওকে, প্রথমে প্রত্যেককে thank you subscribe করার জন্য চ্যানেলটা। চলো ফটাফট করে অঙ্কটা পড়ে নিই, পড়ে বুঝি অঙ্কটা কি বলতে চাইছে, তারপর অঙ্কটা প্র্যাকটিস করবো। ওকে, চলো কি বলেছে দেখো। বলেছে যে এ বি সি সমকোণী ত্রিভুজের অ্যাঙ্গেল বিটা হচ্ছে ninety degree, angle A thirty degree এবং এসি ইকুয়াল টু কুড়ি সেন্টিমিটার। বিসি ও এবি বাহুদ্বয়ের দৈর্ঘ্য হিসেব করে লিখি। দেখো প্রথমে আমি ছবিটা অঙ্কন করি, তাতে বুঝতে সুবিধা হবে, করতেও সুবিধা হবে। ওকে, তিনের দাগে এই আমার এ বি সি, এই বি কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। আচ্ছা এটা বি লিখলাম। এ কোণ হচ্ছে এটা এ বি সি, এ কোণটা কত ডিগ্রি? এ কোণটা হচ্ছে আমার থার্টি ডিগ্রি। ওকে বেশ, আর কি বলেছে? এসি, এই এসি কত বলে দিয়েছে দেখো, কুড়ি সেন্টিমিটার। বেশ, কুড়ি সিএম সেন্টিমিটার। তাহলে বিসি, এই বিসি বাহুর দৈর্ঘ্যটা কত, ঠিক আছে, আর এই এবি বাহুর দৈর্ঘ্যটা কত সেটা আমাকে বের করতে হবে। ওকে, চলো বের করতে শুরু করব। কিন্তু শুরু করার আগে একটা ঘটনা আমি তোমাদের বলে রাখি। এই যে থার্টি ডিগ্রি এই কোণটা বলেছে, এই কোণটার সাপেক্ষে লম্ব কোণটা, অবভিয়াসলি লম্ব এইটা, তাহলে এটাকে আমি এক্স ধরছি। আর এই যে এ কোণটা, এর সাপেক্ষে ভূমি কোণটা, অবভিয়াসলি এ বিটা ভূমি, এটাকে আমি ওয়াই ধরছি। বেশ, বোঝা গেল। এবার দেখো আমরা জানি বলে লিখব, আমরা জানি, আমরা কি জানি? সুভাষবাবু লম্ব অতি, অতিভুজটা ফিক্স নাইনটি ডিগ্রির অপোজিট দিকে যে বাহুটা থাকবে সেটা তো অতিভুজ। বেশ, সুভাষবাবু লম্ব অতি মানে সাইন থিটা ইকুয়াল টু, এইটাকে আমি থিটা ধরছি এখন একবার, লম্ব মানে এক্স বাই কুড়ি, হ্যাঁ লম্ব বাই অতিভুজ, তাহলে বিসি বাই এসি। ওকে, আশা করি এখানটা বোঝা গেছে। এবার ধ্যান দিয়ে দেখো, সাইন থিটার জায়গায় এটা কি লিখবো, থার্টি ডিগ্রিটা আমাকে লিখতে হবে, অবশ্যই লিখে দেবো সাইন থার্টি ডিগ্রি।
আচ্ছা, বিসি এর ভ্যালু কত? এক্স, জানি না, ওটা আমি ধরে নিয়েছি এক্স। এসি এর ভ্যালু কত? এসি এর ভ্যালু কুড়ি, চলো সেটা লিখে দিলাম। সাইন থার্টি ডিগ্রি এর মান কত বলো? সাইন থার্টি ডিগ্রি এর মান কত? জিরো, তারপর ওয়ান বাই টু, তারপর ওয়ান বাই রুট টু, তারপর রুট থ্রি বাই টু, তারপর ওয়ান। তার মানে কি হলো? One by two, zero, one by two, one by root two, root three by two R one, এই তো পাঁচটা ভ্যালু, তাই না সাইনের? তাহলে আমার থার্টি ডিগ্রি মানে ওয়ান বাই টু। চলো এই ওয়ান বাই টুটা লিখলাম। এবার এই কুড়িটা এক্সের সঙ্গে ভাগের আকার আছে, অপোজিট দিকে গেলে কি হয়ে যাবে? গুণের আকারে। চলো করে দিলাম, ঠিক আছে। দুই এককে দুই, দশ দুগুণে কুড়ি, এই দশ লিখলাম। তাহলে দশ এককে দশ, দশ ইকুয়াল টু এক্স। তাহলে লম্ব কত বের হয়ে গেল? বিসি সমান, অতএব বিসি ইকুয়াল টু দশ সেন্টিমিটার। ওকে, আশা করি বোঝা গেছে। চলো এরপর দেখো আবার কি করব, আবার আমরা জানি এখন এখন বলে একটু লিখব ভূমি অতি, কিশোরবাবুর ভূমি অতি, তাই তো নাকি? হ্যাঁ, তাহলে ভূমি বাই অতিভুজ যদি করতে তাহলে কস থিটা আনতে হবে আমাকে। তাহলে এখন কস থিটা ইকুয়াল টু ভূমি মানে কি? এবি, চলো এবি লিখলাম। অতি মানে হচ্ছে এসি, চলো এই এসিটা লিখলাম। বেশ, কস থিটা, কস থিটার জায়গায় আমি কি করব? থার্টি ডিগ্রি লিখে দেব। বেশ, আচ্ছা এবি এর ভ্যালু কত জানি? ওয়াই ধরে নিয়েছি, চলো ঠিক আছে ওয়াই। এসি এর ভ্যালু কত জানি? হ্যাঁ কুড়ি, চলো লিখলাম। কস থার্টি ডিগ্রি এর মান কত? দেখো কস থার্টির যার মান সাইন সিক্সটির তাই মান, তাহলে সাইন সিক্সটি কত? রুট থ্রি বাই টু, তাহলে কস থার্টি মানে সেটাই হবে রুট থ্রি বাই টু। এই কুড়িটা সমানের ডান দিকে রয়েছে, ডান দিক থেকে বাম দিকে নিয়ে যাব, ভাগ ছিল কি হয়ে যাবে? গুণ করে দেবো, করে দিলাম, ইকুয়াল টু ওয়াইটা পড়ে রইল। দুই এককে দুই, দশ দুগুণে কুড়ি। বেশ, তাহলে কি এসে দাঁড়ালো? Ten root three equal to Y পেয়ে গেলাম। তাহলে অতএব A B equal to ten root three C M. Okay, খুব সুন্দর সহজ একটা অঙ্ক, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় ডাউট থাকে কি করতে হবে সেটা অবশ্যই তোমরা জানো, কমেন্টে ডাউটটা লিখতে হবে। ওকে, চলো দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ মতো ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।